ডক্টর মোহাম্মদ ইউনূস পরিচালিত বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের ক্ষুদ্র ও নিম্ন আয়ের ব্যক্তিদের আর্থিক সহায়তা দিতে বিনা জামানতে ঋণ প্রদান করে থাকে গ্রামীণ ব্যাংক। আজকের এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে গ্রামীণ ব্যাংকের ঋণের লক্ষ্য সম্পর্কে জানতে পারবেন। তাছাড়া গ্রামীণ ব্যাংক থেকে আপনারা কিভাবে লোন নেবেন, গ্রামীণ ব্যাংকের লোনের প্রকারভেদ সম্পর্কে জানতে পারবেন, গ্রামীণ ব্যাংক থেকে লোন নিতে কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হয় জানতে পারবেন। তাছাড়া গ্রামীণ ব্যাংক থেকে আপনারা কত টাকা পর্যন্ত লোন নিতে পারবেন, বিভিন্ন পেশার মানুষের আপনারা কত টাকা থেকে কত টাকা পর্যন্ত লোন নিতে পারবেন গ্রামীণ ব্যাংক থেকে সে সম্পর্কে জানতে পারবেন। গ্রামীণ ব্যাংকের লোনের আবেদন সম্পর্কে জানতে পারবেন, গ্রামীণ ব্যাংকের লোনের সুবিধা অসুবিধা অর্থাৎ বিস্তারিত তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে অবশ্যই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করি। Welcome back. আমরা প্রথমে জেনে নিই গ্রামীণ ব্যাংকের আসলে লোনের মূল লক্ষ্যটা কি। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার মূল লক্ষ্য হলো অর্থনৈতিকভাবে দুর্বল মানুষদের পাশে দাঁড়ানো, তাদেরকে আর্থিক সহায়তা প্রদান করা। এই ব্যাংক মূলত বড় ঋণের সুবিধা প্রদান করে না। আপনারা যারা ক্ষুদ্র পরিসরের ঋণ নিতে চান তারাই মূলত এই ব্যাংক থেকে ঋণ নিতে পারবে। গ্রামীণ ব্যাংকের ঋণ মূলত কাদের প্রদান করা হয়ে থাকে? গ্রামীণ ব্যাংকের ঋণটা মূলত দরিদ্র জনগোষ্ঠীর আর্থিক সক্ষমতা বৃদ্ধির জন্য মূলত প্রদান করা থাকে। তাছাড়া নারী উদ্যোক্তাদের স্বাবলম্বী করার জন্য এই ঋণটি প্রদান করা হয়ে থাকে। তাছাড়া ক্ষুদ্র ব্যবসা ও কৃষি উন্নয়নে এই গ্রামীণ ব্যাংকের লোন প্রদান করা হয়ে থাকে। শিক্ষা উন্নয়ন, ঘরোয়া অর্থনীতি শক্তিশালী করার জন্য মূলত এই লোনটা গ্রাহকদের মাঝে বিতরণ করা হয়ে থাকে। এখন আমরা জেনে নিব গ্রামীণ ব্যাংকের লোনের প্রকারভেদ, কোন কোন প্রকারে কোন কোন ক্যাটাগরিতে গ্রামীণ ব্যাংক গ্রাহকদেরকে লোন প্রদান করে থাকে। গ্রামীণ ব্যাংক গ্রাহকদেরকে ক্ষুদ্র ঋণ প্রদান করে থাকে। এটি ব্যক্তিগত ঋণ যা দরিদ্র জনগোষ্ঠী তাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলে। তাছাড়া রয়েছে নারী উদ্যোক্তা ঋণ। আপনারা যারা নারী রয়েছেন, উদ্যোক্তা হচ্ছেন, তারাই মূলত গ্রামীণ ব্যাংক থেকে নারী উদ্যোক্তা ঋণ ক্যাটাগরির মাধ্যমে লোন আনতে পারেন। তাছাড়া রয়েছে কৃষি ঋণ। আপনারা কৃষি যন্ত্রপাতি ক্রয় বা কৃষি কাজের জন্য মূলত আপনারা এই ঋণটি নিতে পারবেন। তাছাড়া রয়েছে শিক্ষা ঋণ এবং গৃহ নির্মাণ ঋণ। আপনারা যারা বাড়িঘর তৈরি করে যান তারা গৃহ নির্মাণ নির্মাণ ঋণের অধীনে অর্থাৎ গৃহ নির্মাণ ঋণ ক্যাটাগরির অধীনে ঋণ নিতে পারবেন। তাছাড়া শিক্ষা ঋণ দরিদ্র শিক্ষার্থীদের জন্য টিউশন ফি বা শিক্ষা সংক্রান্ত খরচ মেটানোর জন্য মূলত এই ঋণটি প্রদান করা হয়ে থাকে। অর্থাৎ এই কয়েকটি ক্যাটাগরিতে মূলত গ্রামীণ ব্যাংক আপনাদেরকে লোন প্রদান করে থাকে: ক্ষুদ্র ঋণ, নারী উদ্যোক্তা ঋণ, কৃষি ঋণ, শিক্ষা ঋণ এবং গৃহ নির্মাণ ঋণ। গ্রামীণ ব্যাংক থেকে লোন পাওয়ার যোগ্যতা আপনার কি কি থাকতে হবে, কি কি যোগ্যতা থাকলে আপনারা গ্রামীণ ব্যাংক থেকে লোন আনতে পারবেন। গ্রামীণ ব্যাংক থেকে এই ক্যাটাগরিতে লোন পাওয়ার জন্য আপনাদের যে সকল শর্ত পূরণ করতে হবে, প্রথমত আবেদনকারী দরিদ্র শ্রেণীর হতে হবে। অবশ্যই আপনারা দরিদ্র শ্রেণীর হতে হবে, কোনো ধরনের বড় ব্যাংক ঋণগ্রহীতা হওয়া যাবে না। তাছাড়া গ্রামের স্থায়ী বাসিন্দা হতে হবে অবশ্যই। উদ্যোক্তার বয়স সাধারণত আঠারো থেকে ষাট বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু আপনারা এই ঋণটি নিতে পারবেন। তাছাড়া দলগত গ্যারান্টি অর্থাৎ গ্রুপ গ্যারান্টি থাকতে হবে, আপনার একটি দল থাকতে হবে, এখানে গ্রুপ গ্যারান্টি থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এই লোনটির জন্য উপযুক্ত হয়ে যাবেন। ভিউয়ার্স, লোনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র, কি কি কাগজপত্র হলে আপনারা এই লোনটি নিতে পারবেন? গ্রামীণ ব্যাংক থেকে লোন নেওয়া অনেকটি সহজ, বিনা জামানতে এই লোনটি নেওয়া যায়। এই লোনটি নেওয়ার জন্য আপনার যে সকল কাগজপত্রের প্রয়োজন হবে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রয়োজন হবে, পাসপোর্ট সাইজ ছবির প্রয়োজন হবে। তাছাড়া আপনারা যদি আপনার জমি যদি থাকে, আপনার যদি নির্দিষ্ট কোনো জমি বা এরকম যদি থাকে, তাহলে জমির কাগজপত্রের প্রয়োজন হবে। তাছাড়া নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে হবে, আপনাদেরকে একটি আবেদন ফর্ম দেওয়া হবে, এই আবেদন ফর্মটি পূরণ করতে হবে, তাহলে কিন্তু আপনারা এই লোনটির জন্য উপযুক্ত হয়ে যাবেন। ভিউয়ার্স, গ্রামীণ ব্যাংক থেকে লোন নেওয়ার আবেদন প্রক্রিয়াটি সম্পর্কে আপনারা সবাই প্রথমত জানতে চান, এটি হচ্ছে গুরুত্বপূর্ণ একটি বিষয়। কিভাবে আবেদন করবেন? গ্রামীণ ব্যাংক থেকে লোন নেওয়ার জন্য প্রথম আপনার কাজ হচ্ছে আপনার নিকটস্থ যে কোনো গ্রামীণ ব্যাংকের শাখায় যেতে হবে। আপনার নিকটবর্তী আপনার হাতে নাগালে যে গ্রামীণ ব্যাংকের অফিস আছে ওটাতে আপনি প্রথমে যাবেন। তারপর অফিসারদের সাথে পরামর্শ করতে হবে, তাদেরকে আপনি অবহিত করবেন যে আপনি গ্রামীণ ব্যাংক থেকে এই ক্যাটাগরির মধ্যে যে কোনো একটি ক্যাটাগরিতে, যে ক্যাটাগরিতে আপনি উপযুক্ত ওই ক্যাটাগরিতে লোন নিতে চান, তাদেরকে পরামর্শ করবেন। তাছাড়া আবেদন ফর্ম তারা আপনাদেরকে প্রোভাইড করবে, আবেদন ফর্ম ফিল আপ করবেন। তাছাড়া আপনার দলগত গ্যারান্টি প্রদান করতে হবে, আপনি একটি দলের মাধ্যমে একটি গ্যারান্টি প্রদান করতে হবে, তাহলে কিন্তু আপনারা এই লোনটি নিতে পারবেন। তাছাড়া আবেদন মূল্যায়ন, তারা মূলত আপনার আবেদনটি গ্রহণ করবে এবং আবেদনটি মূল্যায়ন করবে। প্রয়োজনীয় সকল ডকুমেন্টস আবেদন আবেদন ফর্মের সাথে প্রয়োজনীয় সকল ডকুমেন্টস আপনারা জমা দিবেন, তারা এটি মূল্যায়ন করবে এবং তারপর আপনাদেরকে অর্থ প্রদান করবে। অর্থাৎ আপনি যে যে অর্থের জন্য আপনি আবেদন করেছেন ঋণের জন্য, ওই নির্দিষ্ট নির্দিষ্ট অর্থ মূলত গ্রামীণ ব্যাংক সর্বশেষে মূলত আবেদন মূল্যায়ন পর আপনাদেরকে প্রদান করবে। এখন সবারই প্রশ্ন, গ্রামীণ ব্যাংক থেকে কত টাকা পর্যন্ত ঋণ পাওয়া যায়? গ্রামীণ ব্যাংক থেকে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন পরিমাণে ঋণ নেওয়া যায়। যেমন ক্ষুদ্র ব্যবসার জন্য আপনারা পাঁচ হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকা পর্যন্ত নিতে পারবেন। নারী উদ্যোক্তারা আপনারা দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত নিতে পারবেন। কৃষি ঋণের জন্য আপনারা পনেরো হাজার টাকা থেকে পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত নিতে পারবেন। শিক্ষা ঋণের ক্ষেত্রে আপনারা পাঁচ হাজার টাকা থেকে ত্রিশ হাজার টাকা পর্যন্ত নিতে পারবেন। অর্থাৎ ক্ষুদ্র ব্যবসা পাঁচ হাজার থেকে দুই লাখ, ব্যবসার জন্য দুই লাখ টাকা পর্যন্ত সর্বোচ্চ নিতে পারবেন। নারী উদ্যোক্তা দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা, কৃষি ঋণের জন্য পনেরো হাজার থেকে পঁচাত্তর হাজার টাকা, শিক্ষা ঋণ পাঁচ হাজার টাকা থেকে ত্রিশ হাজার টাকা। এই অ্যামাউন্টের ভিতরে আপনারা কিন্তু ঋণ নিতে পারবেন গ্রামীণ ব্যাংক থেকে। এই লোন পরিশোধের নিয়ম, আপনারা কিভাবে এই লোনটি গ্রামীণ ব্যাংকে পরিশোধ করবেন? আপনারা চাইলে মাসিক বা সাপ্তাহিক কিস্তির মাধ্যমে এই লোনটি পরিশোধ করতে পারবেন। তাছাড়া সুদের সাধারণত কম এবং নিয়ন্ত্রিত। এই যে লোনটা রয়েছে এটি মূলত সুদের হার মূলত আপনারা সবাই জানেন যে বাংলাদেশ ব্যাংক অনুযায়ী নির্দিষ্ট সময় পর পর মূলত চেঞ্জ হয়, সেক্ষেত্রে সুদের হারও মূলত এখানে নির্দিষ্ট নয়, সেক্ষেত্রে কম এবং নিয়ন্ত্রিত থাকে। তাছাড়া মাসিক এবং সাপ্তাহিক কিস্তিতে আপনারা এই লোনের লোনের টাকাটা পরিশোধ করতে পারবেন। তাছাড়া নির্দিষ্ট সময়সীমার মধ্যে লোন পরিশোধের সুযোগ রয়েছে। আপনাদের একটি নির্দিষ্ট মেয়াদে লোনটি নেবেন এবং এই মেয়াদের মধ্যেই আপনি এই লোনটি পরিশোধের সুযোগ রয়েছে এবং এখানে সুদের হার কম এবং নিয়ন্ত্রিত। তাছাড়া মাসিক এবং সাপ্তাহিক কিস্তি আপনি যেটি সুবিধা মনে করেন সেটিতে মূলত আপনার এই লোনটি পরিশোধ করে দিতে পারবেন। এই লোনটির সুবিধা কি কি? সুবিধা হচ্ছে সহজ সহজ শর্তে মূলত এই লোনটি নেওয়া যায়। তাছাড়া গ্যারান্টি ছাড়া এই লোনের সুবিধা নেওয়া যায়। আর্থিক দায়িত্বশীলতা সঞ্চয়ের আবাস তৈরি হয়ে যায়। ব্যবসায়িক এবং পেশাগত উন্নয়নের সুযোগ সৃষ্টি হয় এই লোনটির মাধ্যমে। তাছাড়া এই লোনটির অসুবিধা কি কি? এই লোনটির অসুবিধা হচ্ছে সময়মতো কিস্তি পরিশোধ না করলে অতিরিক্ত সুদ আরোপ আরোপ হতে পারে। যদি আপনি সময়মতো এই লোনের কিস্তি না দেন সেক্ষেত্রে অতিরিক্ত সুদ আপনাদেরকে প্রদান করতে হবে। লোন গ্রহণের পূর্বে শর্তাবলী ভালোভাবে বুঝে নিতে হবে। আপনি লোন গ্রহণের পূর্বেই মূলত যে শর্তগুলো রয়েছে এগুলো আপনার ভালোভাবে বুঝে নেবেন, কেননা পরবর্তীতে যাতে কোনো রকম সমস্যার সৃষ্টি না হয়। তাছাড়া শুধুমাত্র প্রয়োজন হলে এবং পরিশোধের সক্ষমতা থাকলে লোন নিন। আপনার যদি প্রয়োজন হয় যে আমি আমার লোনটা খুবই প্রয়োজন এখন এই সময়ে, তাছাড়া তাছাড়া পরিশোধের সক্ষমতা রয়েছে, আপনি মাসিক কিস্তি বা সাপ্তাহিক কিস্তি দিতে সক্ষম, আপনি যে যে সুযোগে নেন না কেন যদি আপনি কিস্তি দিতে সক্ষম হন তাহলে কিন্তু আপনারা এই লোনটি নেবেন, আদারওয়াইজ কিন্তু আপনারা এই লোনটি নেবেন না। সেক্ষেত্রে আপনাদের আইনি জটিলতা পোহাতে হতে পারে। গ্রামীণ ব্যাংক হচ্ছে আপনারা সবাই জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস পরিচালিত একটি ব্যাংক। এটি মূলত আপনাদের প্রত্যন্ত অঞ্চলে গ্রামীণ জনগোষ্ঠীর মধ্যে আর্থিক সহায়তা প্রদান করে থাকে, অর্থাৎ যারা নিম্ন এবং মধ্যবিত্ত আয়ে যারা রয়েছে, তাছাড়া যারা দরিদ্র রয়েছে তাদেরকে মূলত আর্থিক সহায়তা প্রদান করে থাকে। যারা দৈনিক মজুরি ভিত্তিতে কাজ করেন তারাই মূলত গ্রামীণ ব্যাংক থেকে সহজেই লোন আনতে পারবেন। আপনারা এই লোনটি আনার জন্য জামানতের প্রয়োজন হয় না। যদি আপনার জমি থাকে সেক্ষেত্রে আপনি জমির কাগজপত্র দিবেন, আর না থাকলে মূলত এটিরও প্রয়োজন হয় না। শুধুমাত্র দলগত গ্যারান্টির মাধ্যমে মূলত আপনারা এই লোনটি নিতে পারবেন গ্রামীণ ব্যাংক থেকে। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় অন্য কোনো ক্যাটাগরি নিয়ে আলোচনা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।